আসসালামু আলাইকুম ভার্সিটি খ ও বিভাগ পরিবর্তন ইউনিটের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ধীরে ধীরে নিজের স্বপ্ন জয়ের পথে এগিয়ে যাচ্ছ। ইতিমধ্যে তোমাদের অফলাইনে ১ উইক এবং অনলাইনে ২ উইকের ক্লাস পরীক্ষা শেষ হয়েছে। অনেকেরই হয়তো এই ক্লাস পরীক্ষাগুলো মন মতো হয়নি। বন্ধুর এই পথে হোঁচট খাওয়াটা খুবই স্বাভাবিক। তবুও হোঁচট খেলেই যেন আমাদের মাঝে হতাশা ভর করে। প্রতি বছরই অসংখ্য শিক্ষার্থী এই হতাশার মধ্য দিয়ে যায় এবং তারা কিভাবে আসলে এই বাধাগুলো পেরিয়ে উঠে, হতাশাটা কিভাবে কাটিয়ে উঠে এবং সফলতার শিখরে উঠে যায়, তাই জানবো আমাদের আজকের এই আয়োজনে। আমাদের আজকের এই আয়োজনে উপস্থিত আছে
আসসালামু আলাইকুম, আমি রাদ। আমি 2024-25 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় kha ইউনিটে মানবিক থেকে তৃতীয় স্থান অধিকার করেছি।
আমি জাওয়াদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের kha ইউনিটে 24-25 সেশনে মানবিক থেকে ষষ্ঠ স্থান অর্জন করেছি।
আমি সাদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 24-25 সেশনে বিজ্ঞান বিভাগ থেকে অষ্টম স্থান অর্জন করেছি।
তো তোমাদের সকলকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আয়োজনে আসার জন্য। তো সবার আগে আমি আসলে রাদের কাছে চলে যাব। রাদ, তুমি গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের kha ইউনিটে মানবিক বিভাগ থেকে তৃতীয়তম স্থান অর্জন করেছো। গর্ব করার মতো একটা রেজাল্ট, তাই না? তো এই রেজাল্ট পাওয়ার জন্য আসলে শুরুটা যেভাবে করেছিলে, প্রথম উইকলিটা, তোমার শুরু থেকে কি একই রেজাল্ট ছিল, কিংবা তোমার প্রথম উইকলি পরীক্ষার অভিজ্ঞতাটা কেমন, কিভাবে তুমি এক্সপেক্ট করে গিয়েছিলে, কিংবা কিভাবে আসলে তোমার ফলাফলটা এলো, এই বিষয়ে আসলে আমাদেরকে যদি বিস্তারিত বলতে।
আচ্ছা ভাই, এখন পরীক্ষাটা ভালো হয়েছিল নাকি খারাপ হয়েছিল সেটা আমি বলবো না। বাংলা, ইংলিশ আর জিকে, আমাদের অ্যাডমিশনে তো মোটামুটি এই তিনটা সাবজেক্টই কভার করতে হয়। বাংলা, ইংলিশ, জিকে। তো আলহামদুলিল্লাহ আমার এই তিনটা সাবজেক্টেরই বেসিক যথেষ্ট স্ট্রং ছিল এবং স্বাভাবিকভাবে আমি এটা নিয়ে আশাবাদী ছিলাম যে আমার অ্যাডমিশনের যে পুরো টাইমটা, এই টাইমটাও মোটামুটি সেভাবে পার হয়ে যাবে। কিন্তু প্রথম উইকলি যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা দিতে যে আমি যথেষ্ট সিরিয়াস ছিলাম যে ভার্সিটি স্ট্যান্ডার্ডের একটা পরীক্ষা হইতেছে, পুরোপুরি ঢাকা ভার্সিটি স্ট্যান্ডার্ডে এমসিকিউ রিটেন সবকিছুই আছে, তো আমি এটা নিয়ে যথেষ্ট সিরিয়াস ছিলাম। কিন্তু প্রথম উইকলি পরীক্ষাটা দেওয়ার পরে, মানে এই যে একটা কথা বলে না যে রিয়ালিটি চেক, তো এই ধরনের রিয়ালিটি চেকের মতো একটা অনুভূতি আমার হয়। তো এখন স্বাভাবিকভাবে আমি আমি একটু বাস্তববাদী মানুষ, এই কারণে আমি যে রেজাল্ট পেয়ে যে হতাশ হয়ে গিয়েছিলাম এরকম কিছু না। কারণ আমার মনে এটা ছিল যে এটা শুধুমাত্র মানে কেবল শুরু, এরপরে এখন অনেক সময় বাকি আছে এবং কেউ যদি সবগুলো উইকলি পরীক্ষাতেও খুব ভালো করে, তারপরও সে যদি আলটিমেট যে জায়গাটা, মানে ভর্তি পরীক্ষার যে হলটা, এই হলে যদি সে নিজের সর্বোচ্চ এফোর্টটা না দিয়ে আসতে পারে, তাহলে কিন্তু আসলে আগের এই এফোর্টগুলা খুব বেশি আসলে দাম রাখে না এই ক্ষেত্রে। তো এই কারণে আমি খুব বেশি হতাশ হয়ে পড়িনি। তবে আমি একটা কথাই বলবো যে রিয়ালিটি চেকের যে কথাটা বলছিলাম, এই রিয়ালিটি চেকটা আমার হয়েছিল যে আসলে মানে ইন্টারে একাডেমিক যে পড়াশোনাটা আমরা করি, এইখানে বেসিকটা যতই স্ট্রং থাকুক না কেন, ইন্টারে একাডেমিক পড়াশোনার ধরনটা আর ভার্সিটির যে অ্যাডমিশন কেন্দ্রিক যে পড়াশোনার ধরনটা, দুইটার ধরন কিন্তু কিছুটা আলাদা। দুইটার প্রশ্ন টাইপ আলাদা, দুইটার পড়াশোনার ধরনটা আলাদা, দুইটায় যে টপিকগুলো কভার করা হয় সে টপিকগুলোর মধ্যেও ভিন্নতা আছে। সব মিলায়ে মানে এটা একটা রিয়ালিটি চেকের দরকার আছে আসলে সত্যি কথা বলতে।
তো এই যে আমরা রিয়ালিটি চেক আসলে খাই, হ্যাঁ? পরীক্ষা ভালো হয়, পরীক্ষা খারাপ হয়, তাই না?
যাদের হয়তো প্রস্তুতি একটু ভালো হয় তারা উইকলি পরীক্ষায় খুবই ভালো করে, যাদের প্রস্তুতি একটু খারাপ হয় তাদের দেখা যায় পরীক্ষাটা একটু খারাপ হয়, তাই না? তো এই যে ভালো খারাপ হওয়াটা, এটা আসলে কতটুকু আমাদের প্রিপারেশনে মাইনে রাখে, কিংবা কারো যদি ভালো হয় এরপরে তার কি কৌশল অবলম্বন করা উচিত, কিংবা কারো যদি পরীক্ষা খারাপ হয় এরপরে আসলে কি ধরনের কৌশল তার অবলম্বন করা উচিত, এই ব্যাপারে যদি জাওয়াদ তুমি কিছু বলতে।
এটা খুবই হচ্ছে যারা হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট আছে ২০২৫ সালে তাদের মধ্যে খুবই একটা ফ্রিকোয়েন্ট একটা কোয়েশ্চেন যে আমি খারাপ করেছি, এখন আমার কি করতে হবে? যে আমি ভালো করেছি, ভালো করার পরেও কেন জানি মনে হচ্ছে যে নিজেকে কনফিডেন্ট লাগছে না। তো এই জায়গায় বলবো ভাই হচ্ছে যারা হচ্ছে খারাপ করেছে তাদেরকে দিয়ে শুরু করি। যারা হচ্ছে খারাপ করেছে তাদেরকে আসলে আমি বলবো নিজের কাছে আসলে সেই কোয়েশ্চেনটা রাখা, আমি কি আসলে ভালো করে পড়াশোনাটা করে পরীক্ষাটা দিছি কিনা। কারণ হচ্ছে এখানে যদি সে ভালো করে পড়াশোনা না করে, সে যদি হচ্ছে ম্যারাথন ক্লাসটা ভালোভাবে না করে, সে যদি হচ্ছে অফলাইন ক্লাসটা ভালোভাবে না করে, সে যদি নোটটা ভালোভাবে না নেয়, তাহলে কিন্তু তার পরীক্ষাটা ভালো হবে না, খুবই স্বাভাবিক। এখন এই কাজগুলো করার পরেও যদি তার হচ্ছে খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো এরপরে যদি খারাপ হয়ে যায় তাহলে বলবো এখানে ছোট ছোট কিছু ল্যাকিংস আছে। যেমন কি তার হচ্ছে যে টপিকটা ভাইয়ারা হচ্ছে ক্লাসে গুরুত্ব সহকারে বুঝিয়েছেন সেই টপিকটা হয়তো সে হয়তো বা বুঝতে পারে নাই। সেক্ষেত্রে আমি বলবো যে আবার হচ্ছে ম্যারাথন ক্লাস যেহেতু রেকর্ডেড থাকবে, সেখানে হচ্ছে আবার গিয়ে হচ্ছে ক্লাসটা দেখে নেওয়া পুনরায়। যদি কোনো প্রশ্ন থাকে Q&A service তো আছেই, সেখানে আবার প্রশ্ন করা। আর যারা হচ্ছে ভালো করেছে তাদেরকে বলবো কোনোভাবে হচ্ছে ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া যাবে না, বরং হচ্ছে যে ভালো করেছে, ভালো করার পরেও কিন্তু এমন না যে সে হচ্ছে ১০০ নম্বরের পরীক্ষা ১০০তে ১০০ পেয়েছে, তারও কিন্তু কিছু নাম্বার কাটা গিয়েছে। তো সেই জায়গাগুলো খুঁজে বের করা যে আমার আসলে কোন জায়গাটাতে আসলে আরেকটু এফোর্ট দিলে আমি আরেকটু ভালো করতে পারবো, যে এই জায়গাগুলো যদি হচ্ছে ভাইয়া করা যেতে পারে তাহলে আমার মনে হয় ভালো হয়। আরেকটা কথা, তো এই অ্যাডমিশন ক্যান্ডিডেটদের মধ্যে একটা হচ্ছে ব্যাপার থাকে কি, নিজের কমফোর্ট জোনের মধ্যে থেকে আসলে পড়াশোনা করার চেষ্টা করে। কারণ আমরা তো এতদিন এইচএসসি পরীক্ষা দিয়েছি, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছি, মোটামুটি নিজের একটা কমফোর্ট জোনের মধ্যে থেকেই। তো এই অ্যাডমিশন টেস্টে আসলে কিন্তু ভাইয়া ওইটা থাকে না, কারণ এখানে হচ্ছে আমার কিছু টপিক পড়তে হয়, ইলাবোরেটলি পড়তে হয়, একদম একদম হচ্ছে অনেক প্র্যাকটিস করতে হয়। সেই জায়গাতে বলবো হচ্ছে বাংলা, ইংরেজি, জিকে যে জিনিসটা আমি ভালো পারি সেটাকে তো আমাকে প্র্যাকটিস করতে হবে, কিন্তু যে জিনিসটা পারি না কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলোও কিন্তু সমানভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে।
Yes, yes. তো আমি যদি জাওয়াদের কথাকে আসলে ইয়া করি, সামারাইজ করি, তার মানে যেখানে আসলে ক্ষতটা হয়েছে সেই জায়গা বুঝে ওষুধটা দেওয়া, সেই জায়গা করেই আসলে আমাদেরকে যেতে হবে, তাই না?
হ্যাঁ, ওষুধটা লাগা, হ্যাঁ একদম, হুম, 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 একদম, হুম।
আর যারা ভালো করেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা, যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা আসলে কঠিন। তো তুমি ভালো করেছো, ওই ভালো জায়গাটা তোমাকে ধরে রাখতে হবে, এইটা হচ্ছে মূল কথা, তাই না? ওকে, তো এই যে ভালো করা খারাপ করা, তাই না, এক্সপেকটেশন ফিল আপ হওয়া কিংবা না হওয়া, প্রত্যাশা থেকে প্রাপ্তির গ্যাপটা থেকে যাওয়া, এই জায়গাটা কিন্তু আমাদের অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা, তাই না? যেই জায়গায় আসলে সবকিছু ভর করে। তো তাদের কাছে আমার প্রশ্ন থাকবে আসলে প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যদি গ্যাপটা থেকে যায়, তো ওই গ্যাপটাকে আসলে কিভাবে ফিল আপ করতে হবে আমাদের, যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছে তারা কিভাবে আসলে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে, নিজের প্রত্যাশাটাকে আসলে অর্জন করতে পারবে?
আচ্ছা। সো প্রত্যাশার ব্যাপারে যদি আসি, এটা আসলে ১ম দিকে একটা ভ্রান্ত ধারণা। কারণ আমি বলতে চাই মানুষ কিন্তু নিজের সীমানা জানে না। সে তার লিমিট জানে না। হয়তো দেখা গেল এমন একজন মানুষ যে হচ্ছে HSC তে বাংলা ইংলিশের বেসিক তেমন একটা ছিল না। সে ১ম উইকলিতে যেয়ে আশা করছে যে আমি অনেক ভালো একটা রেজাল্ট করব বা হচ্ছে খুব ভালো একটা নাম্বার পেয়ে যাব। তো ওর জন্য কিন্তু এই প্রত্যাশা করা অবশ্যই একটা মানে একটা ডিলিউশন একটা চিন্তা। আবার যার হচ্ছে মানে ভালো, যার হচ্ছে মানে বেসিক ভালো ছিল আবার উইকলিতেও তার হচ্ছে প্রত্যাশা একটু নিচে ছিল। তারও কিন্তু যদি ঐরকম রেজাল্ট আসে এরকম চিন্তা করা না যে যাক আমি যেটা আমার প্রত্যাশা ছিল ওইটা আমি পেয়েছি। কিন্তু এখানে একটা গ্যাপ থেকে যায়। সেটা হচ্ছে যে ভাইয়া যখন তার সে যেটা সে পারে নাই তার যে গ্যাপ এটা কিন্তু সে তখন আবার খেয়াল করল না।
হুম।
সো প্রত্যাশা যেরকমই থাকুক ওই জিনিসটার দিকে আসলে না খেয়াল করে বরং আমি গতকাল কি ছিলাম এবং এখন কিরকম আছি এই দুটোর মধ্যে নিজের মধ্যে তুলনা করা। এছাড়া প্রত্যাশা এরকমও হতে পারে যে আমি আশা করেছি যে আমি অনেকের সাথে অনেকের চেয়ে ভালো র‍্যাংকে যাব বাট সেই র‍্যাংকটা আমার আসেনি। তো তাকে তো আগে একটা বিগার সিনারিও বা বিগার পিকচারটা বুঝতে হবে যে আগে আমরা একটা কলেজে ছিলাম।
হুম।
তো কলেজে থেকে এখন আমরা অ্যাডমিশনে গিয়েছি।
হুম।
সো কলেজে হয়তো ১,০০০ ২,০০০ স্টুডেন্ট ছিল। বাট এখন অ্যাডমিশনে পুরো বাংলাদেশের স্টুডেন্টরা এখন কম্পিট করতেছে। তাদের নিজস্ব ড্রাইভ আছে, নিজস্ব একটা আশা আছে, একটা নিজস্ব স্বপ্ন আছে। তো এগুলো সবকিছু ট্যাকেল করেই কিন্তু একটা মানুষ পরীক্ষা দিতে বসে। তো যত প্রত্যাশার চেয়ে আমার বরং বরং যেটা আমি যেটা করেছিলাম যে আমি একটা উইকলি দিয়ে আসতাম। যে উইকলি দেওয়ার পরে আমার যেগুলো পারিনি, ওইসব জায়গাগুলো আমি হচ্ছে খেয়াল করতাম। যেগুলো কেন পারিনি, ওগুলো আমি সুন্দর করে আমি যেগুলো পড়ে নিতাম এবং নেক্সট উইকলিতে যেন সেই ঝামেলাটা না হয় এটা আমি মেক সিউর করতাম। এগুলো করার মাধ্যমে আমার যেটা হয়েছে যে গতকাল আমার যে সমস্যাটা ছিল পরের দিন সেটা হয়নি। তো যদি তুলনা করতেই হয় নিজের সাথে করাটাই ভালো। তাহলে ওই যে প্রত্যাশা নামক যে ভ্রান্ত আইডিয়া সেটা আর অন্তরে ঘুচবে না এবং আশা করি তখন আরকি যে পড়াশোনার যে চিন্তা বা প্রাপ্তি এগুলো নিয়ে তেমন ঝামেলা হবে না।
আচ্ছা, এখন এখানে আমি একটা জিনিস একটু অ্যাড করি। আমি প্রথমে যে কথাটা বলছিলাম যে একটা রিয়ালিটি চেকের বারবার দরকার আছে। তো এই রিয়ালিটি চেকটা কিন্তু আসলে ম্যারাথন যে লাইভ ক্লাসগুলো আছে এগুলো করেও পাওয়া সম্ভব না, বা অফলাইন ক্লাসগুলো করেও কিন্তু আসলে রিয়ালিটি চেকটা পাওয়া সম্ভব না। কারণ একাডেমিক্যাল যে টপিকগুলো আছে সেম টপিকগুলোই মোটামুটি ভাইরা ক্লাসে কভার করতেছেন, কিন্তু এই রিয়ালিটি চেকটা আসলে বেশি বেশি exam দেওয়ার মাধ্যমে পাওয়া সম্ভব। তো এখন উইকলি যে এক্সামটা আছে সেটা তো হয়ে গেছে, সেটা সবাই দিছে আলহামদুলিল্লাহ। সাথে সাথে প্র্যাকটিস এক্সাম যেগুলো আছে, ডেইলি এক্সাম যেগুলো আছে অনলাইনে অফলাইনে, এই এক্সামগুলো কোনোটাকে যেন কেউ মিস না করে, সবাই যেন এক্সামগুলো নিয়মিত দেয়। কারণ যত বেশি এক্সামটা নিয়মিত দেওয়া হবে, যত বেশি exam দেওয়া হবে, তত বেশি রিয়ালিটি চেকটা আসবে এবং তত বেশি আসলে অ্যাডমিশনের যে মাইন্ডসেটটা সেট আপ হবে। যদি কেউ এক্সামে রেগুলার থাকে তাহলে সে ভার্সিটি স্ট্যান্ডার্ড যে কোশ্চেনটা কেমন হইতেছে এটার ফিলটা তার একটু কম আসতেছে, তার মাইন্ডসেটটা কিন্তু আসলে ওইদিকে যাইতেছে না। তার মাইন্ডসেটটা মানে সে যত কম পরীক্ষা দিবে তার মাইন্ডসেটটা তত বেশি তখন ওই এইচএসসি কেন্দ্রিকই থাকবে আসলে, তার মাইন্ডসেটটা আসলে পুরোপুরি অ্যাডমিশনের দিকে সেট আপ হইতে পারবে না। এই জন্য আমার একটা পরামর্শ থাকবে যে যত বেশি সম্ভব exam দিতে।
পরীক্ষার রেজাল্টটা আসলে খুব বেশি ম্যাটার করে না। আমি আগেও বলছি যে পরীক্ষা যত বেশি ভালো হোক না কেন অ্যাডমিশনের টাইমটাতে আলটিমেট অ্যাডমিশন ভর্তি পরীক্ষার যে হলটা, এই হলটাতে চূড়ান্ত এফোর্টটা দিয়ে আসতে পারতেছো কিনা সেটাই ম্যাটার করে। তো যত বেশি সম্ভব তুমি যদি তোমার মাইন্ডটাকে যত বেশি তুমি অ্যাডমিশন কেন্দ্রিক সেট আপ করাবে, তত বেশি তোমার চূড়ান্ত পরীক্ষাটা ভালো হবে। এই দিকটা যেন সবাই আমরা একটু মাথায় রাখি ইনশাল্লাহ।
তোমাদের সকলকে আসলে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান এত পরামর্শ দেওয়ার জন্য। তোমাদের সকলের পরামর্শগুলোকে যদি আমি সামারাইজ করি, সর্বপ্রথম যে পরামর্শটা এসেছে সেটা আমার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেটা হলো নিজের ডেভেলপমেন্টের জায়গাটা, দিন দিন নিজেকে আরেকটু ডেভেলপ করা। আমি কোন জায়গায় আসলে ভুলগুলো করেছি সেই গ্যাপগুলো ফিল আপ করতে হবে এবং যেই জায়গায় ক্ষতটা রয়ে গিয়েছে সেই জায়গায় কিন্তু ওষুধটা দিতে হবে। আমার যদি আন্তর্জাতিক বিষয়াবলিতে সমস্যা থাকে, আমি আন্তর্জাতিক বিষয়াবলীগুলো আরেকটু ভালো করে পড়বো। আমার যদি মেমোরাইজিং এ ঝামেলা থাকে, আমি মেমোরাইজিং অংশটা থেকে আরেকটু সময় বাড়িয়ে দিয়ে পড়াশোনার চেষ্টা করব। দ্বিতীয় যে পরামর্শটা এসেছে সেটা ছিল আমাদের পরীক্ষা হতাশার কারণে না দেওয়া। এই যে পরীক্ষা খারাপ হলো সেই কারণে আমি ভাবলাম যে পরীক্ষা দিব না, এটা করা যাবে না। পরীক্ষা দেওয়াটা কন্টিনিউ করতে হবে, কারণ প্রত্যেকবার যখন তুমি পরীক্ষা দিবা প্রত্যেকবার তোমার নিজের মধ্য থেকে যে গ্যাপটা আছে সেটা বেরিয়ে আসবে এবং তুমি আরেকটু জায়গা পাবা নিজের এফোর্টটা দেওয়ার জন্য যে জায়গায় তোমার ডেভেলপ করা দরকার। তৃতীয়ত, নিজের যে প্রত্যাশা এবং প্রাপ্তির যে গ্যাপ আছে সেটার জন্য হতাশ হওয়া যাবে না, কারণ হতাশা তোমার মধ্যে থাকলে তুমি অনেক কিছুই হারিয়ে ফেলবে, হতাশার মধ্যে ডুবে থাকবে, তোমার পড়াশোনায় মনোযোগ থাকবে না। তো হতাশ হওয়া যাবে না, নিজের ডেভেলপমেন্টের জায়গাগুলোকে আরেকটু এফোর্ট দিয়ে সাজাতে হবে। নিজের যোগ্যতার সাথে যদি তুমি সঠিক ব্যবহারটা করতে পারো তাহলেই আমি মনে করব তুমি সফল। তাহলে সকলের জন্য শুভকামনা জানিয়ে আমাদের আয়োজনটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।